আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের যে আইপিএসগুলো, এই আইপিএসগুলো অনেকজনের মনে প্রশ্ন থেকে যায় যে আমাদের যে পিওর সাইন ওয়েভ আইপিএসগুলো, এই আইপিএসগুলো আদৌ কি ব্যাটারি ফুল কাট করে কিনা। এই জিনিসটা আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝানোর জন্য দেখেন ব্যাটারি চার্জেড লেখাটা চলে আসতেছে, ব্যাটারি চার্জেড, তার মানে আপনার ব্যাটারিটা ফুল চার্জ। এখন প্রশ্ন হলো যে ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে কি কোনো ধরনের অ্যাম্পিয়ার টানে কিনা। হ্যাঁ, এখানে একটা মজার বিষয়, আমরা যেহেতু এখানে বিদ্যুতের লাইন দিয়ে রাখছি, আমাদের এই হচ্ছে একটা পিওর সাইন ওয়েভের IPS, আর এখানে আমরা একটা মিটার লাগায় রাখছি, যে মিটারটা হচ্ছে আমরা যদি ক্লাম মিটারটা যদি এখান থেকে যদি খুলে ফেলি তাহলে আমাদের মিটারটা একদম খালি। আমরা এখানে লাগালাম, লাগানোর পর আমরা এই হচ্ছে ক্লাম মিটার থেকে আমরা এই সামান্যতম একটা যেটা পয়েন্ট এম্পিয়ার দেখায়। তো আমরা প্রথমত একটু ব্যাটারিটাকে আগে একটু খালি করে নিই। আমরা এখান থেকে বিদ্যুতের লাইনটা বন্ধ করি। বন্ধ করার পর আমাদের যে এখানে ইনভার্টারটা কিন্তু অলরেডি রান হয়ে গেছে, দেখেন ইনভার্টার রান, লোড পার্সেন্ট। আমরা একটু সামান্য একটু ব্যাটারিটাকে ডিসচার্জ করব, মানে যতটুকু ডিসচার্জ করা দরকার আমরা ডিসচার্জ করব। এই সামান্য একটু ডিসচার্জ করব, দশ পার্সেন্ট লোড দিলাম, দিয়ে এখন আমরা এটাকে আবার বিদ্যুৎ ইনপুট করে দেবো। এখন এখানে লোড পার্সেন্ট আছে, আমরা এখান থেকে একটা বিদ্যুৎ ইনপুট করে দেবো। তো আমরা এখান থেকে বিদ্যুৎ ইনপুট করে দিলাম, দেওয়ার পর এখান থেকে দেখবেন ব্যাটারি কিন্তু এই যে ব্যাটারি চার্জিং, অলরেডি ব্যাটারি চার্জিংয়ে চলে গেছে, অলরেডি ব্যাটারি চার্জিংয়ে চলে গেছে। তো ব্যাটারি যেহেতু চার্জিংয়ে চলে গেছে, তাহলে আমাদের এই পাশে কিন্তু অ্যাম্পিয়ারটাও ধরে ফেলছে। তো অ্যাম্পিয়ার যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন এই যে মিটারটা দেখতেছেন, এই মিটারে কোনো ধরনের অ্যাম্পিয়ার থাকবে না। আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার জন্য কাছ থেকে নেই, এই দেখেন আমরা যেহেতু সামান্য পরিমাণ দুই তিন সেকেন্ডের মতো চালাইছিলাম, চালানোর পর কিন্তু আমরা আবার এটাকে ব্যাটারি ইয়েতে পার করে দিছি। তো আমরা এখান থেকে কিন্তু যেটা পাচ্ছি, আমাদের কোনো ধরনের অ্যাম্পিয়ার কিন্তু আমরা আমাদের ব্যাটারি ইয়ের থেকে কিন্তু নিচ্ছে না, মেশিন থেকে কিন্তু নিচ্ছে না। এখন প্রশ্ন হলো যে আমাদের যেহেতু কোনো ধরনের ব্যাটারিতে চার্জ ওভার চার্জ দিচ্ছে না, তাহলে আমাদের এখানে লেখা কি আসতে পারে? আবারও দেখেন ব্যাটারি চার্জের, তার মানে আমাদের ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যদি আপনার ব্যাটারিটা খারাপ হয়, সেক্ষেত্রে আপনার ব্যাটারিকে পর্যাপ্ত পরিমাণ সময় আপনাকে ব্যাটারিটা চার্জ দেবে। যদি আপনার ব্যাটারিটা ভালো হয় তাহলে আপনাকে অল্প সময়ের মাধ্যমে ব্যাটারিটাকে ফুল চার্জ করে কমপ্লিট করে একদম বিদ্যুৎ থেকে একটা চুল পরিমাণ পরিমাণ আপনার ব্যাটারি চার্জ করবে না, যেটা হচ্ছে ফ্লোট চার্জিং। যে বিদ্যুৎ বিলটা বাড়তি আসার কথা, সেই বাড়তি বিদ্যুৎ বিলটা কিন্তু আসবে না। কারণ আমাদের বেশ কয়েকটা কোয়ালিটি কিন্তু আমরা মার্কেটে করে থাকি। আপনারা জানেন যে আমাদের pure sine wave, D S P sine wave, S T M, তারপর আমাদের আরও বেশ কয়েকটা কোয়ালিটি আছে যেটা আমরা এগুলো নিয়ে কাজ করতেছি। বা বিগত দিনে আপনারা দেখবেন যে আমরা প্রত্যেকটা জায়গার থেকে আপনাদের জন্য আমরা যে মালগুলো করছি বা বিক্রি করছি, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আপনাদের যে ফিডব্যাকে কিন্তু আজকে আমরা এই মার্কেটে এত বড় একটা পর্যায়ে পৌঁছাইতে পারছি। আর আমাদের প্রত্যেকটা মেশিন আমাদের দুই বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন, কোনো ধরনের টাকা লাগবে না। কোনো গ্রাহক আজ পর্যন্ত বলতে পারবে না আমরা তাদেরকে সার্ভিস দেইনি। যদি কেউ বলতে পারে বা কেউ প্রমাণ সহ বলতে পারে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। তবে হ্যাঁ, কিছু কিছু গ্রাহক আছে যারা নিজেরা নিয়ে পণ্ডিতি করে, তাদেরকে সার্ভিস দেওয়াটা কখনোই পসিবল না। আমি মেশিন দেবো আপনাকে ইনটেক নিয়ে খুলবেন বা আমি এটাকে মডিফাই করবো, এটা কখনোই পসিবল না। তবে আজকে আপনাদেরকে শুধু এতটুকুই বললাম যে আমাদের মেশিনগুলো যখন ফুল চার্জ হয়ে যাওয়ার পর কোনো ধরনের বিদ্যুৎ খরচ করে না, প্লাস হচ্ছে ব্যাটারিতে চার্জিং পোস্ট করে না। হ্যাঁ, আবার কখন চার্জিং পোস্ট করবে, যখন এই ব্যাটারিটা যখন এই ব্যাটারিটা আপনার বারো ভোল্ট পয়েন্ট এইটে চলে আসবে, তখন কিন্তু আবার ব্যাটারিটা চার্জিংয়ে চলে যাবে, মানে মেশিনটা মেশিন থেকে ব্যাটারিকে আবার চার্জ শুরু করে দিবে। এই যে কিছু কিছু বিষয় থাকে, অনেকজন আছে পুরান ব্যাটারি কেনার পর নিয়ে লাগানোর পর ভাই ব্যাটারি তো গরম হচ্ছে, ভাই ব্যাটারি তো এরকম হচ্ছে, ভাই আমার তো ব্যাকআপ ঠিক মতো পাচ্ছি না। আদৌ যদি আপনি একটা প্রোডাক্ট ভালো কিনেন, অবশ্যই সেক্ষেত্রে ব্যাটারি প্লাস হচ্ছে ব্যাটারিটার দিকে সর্বোচ্চ নজর দিতে হবে, কারণ ব্যাটারি যদি আপনার ভালো হয় তাহলে আপনার বিদ্যুৎ বিল এমনিতে কম আসবে। তবে সবাই ভালো থাকবেন।